বহুত বড় জায়গা। চলে আসলাম কাশ্মীর। এটা কিন্তু ফ্রি না, এটা কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। করলে আস্তে আস্তে train যাচ্ছে। দুরন্ত করতে ছুটে চলেছে বন্দে ভারত। সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি জার্নি করতে চলেছি two two eight nine five Howrah Puri Vande Bharat express. আর বন্দে ভারতে কিন্তু প্রথমবার জার্নি করতে চলেছি, তাই এক্সাইটমেন্টটা কিন্তু অনেকটাই। ছটা দশের train হাওড়া থেকে ছাড়বে আর পুরী থেকে পৌঁছে যাবে বারোটা পঁয়ত্রিশ, মোটামুটি ছ ঘন্টা পঁচিশ মিনিট মতো লাগবে পুরী পৌঁছাতে। আর প্রথমবার বন্দে ভারতে উঠছি আর প্রথমবারই কিন্তু পুরী যাচ্ছি, দুটোই কিন্তু আমার কাছে প্রথমবার, তাই খুবই এক্সাইটমেন্ট আছি আমি। তা এখন আছে হাওড়া স্টেশনে। তা চলুন, এখনও train ক নম্বরে দিয়েছে জানি না, সম্ভবত একুশ নম্বরে দেওয়ার কথা হাওড়া vande bharat express. তো চলুন প্ল্যাটফর্মে যাই, তারপরে কিন্তু আপনার সাথে কথা হচ্ছে। সকাল হোক কিংবা সন্ধে হোক, হাওড়া স্টেশনে কিন্তু সবসময় লোক থাকে। এখন বাজে ভোর পাঁচটা পনেরো, তার মধ্যে কিন্তু প্রচুর লোক। আমাদের যেতে হবে একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই রাস্তাতে কিন্তু যাবো আমরা। সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম এখানে লেখা আছে। বহুদিন আগে বন্দে ভারত চালু হলেও আজ পর্যন্ত বন্দে ভারতে চড়িনি, শুধুমাত্র পকেটের টানে। তবে আজ সে স্বপ্ন পূরণ হতে চলেছে। বন্দে ভারতে চড়ছি, প্লাস প্রথমবার পুরীর জগন্নাথ দেবের দর্শনটাও কিন্তু হবে। আজকের ভিডিওতে প্রথমবার আমার বন্দে ভারত জার্নি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওর সঙ্গে থাকবেন, পুরো ভিডিও অবশ্যই দেখবেন। প্ল্যাটফর্মে থাকা টাইম টেবিলে কিন্তু two two eight nine five Howrah Puri Vande Bharat এক্সপ্রেসের টাইম দিয়ে দিয়েছে, ছটা বেজে দশ মিনিটে ছাড়বে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। সো বন্ধুরা, একুশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমি চলে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটকের কিন্তু ঢল নেমেছে। তার কারণ আগামী দিন ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর দিন, সেই দিন কিন্তু পুরীতে প্রচুর পর্যটক যাবেন। জন্মাষ্টমীর দিন জগন্নাথ দেবের দর্শন এবং পুজো করবেন বলেই কিন্তু এত মানুষের ভিড় আজকে বন্দে ভারত এক্সপ্রেসে হতে চলেছে। বন্দে ভারতে আমাদের কোচ পড়েছে সি সেভেন। বন্দে ভারতে চোদ্দোটা এসি চেয়ার কার আর দুটো এক্সিকিউটিভ কোচ আছে। তো বন্ধুরা, আমাদের সি সেভেন দিয়ে দিয়েছে এখানে। সব বন্ধুরা, আর তেরো মিনিট বাকি আছে। এখন আমরা ট্রেনে উঠিনি, উঠবো। এদিক এখানে সব কন্টেন্ট সব চলে এসছে, জলের বোতল। একটু আগে দাঁড়ান, গেটটা এসিটা ঠান্ডা হবে।
সো সিট পেয়ে গেছি, বন্দে ভারতে প্রথমবার জার্নি করছি। আর আর দশ মিনিট বাকি train ছাড়তে। তো চলুন ভিডিও দেখতে থাকি আর পুরো সফর এনজয় করি। আমাদের উইন্ডো সিট পেয়ে গেছি, তো চারজন আছি, উইন্ডো সিটে মাঝে মাঝে যে কেউ বসতে পারবে, অসুবিধা নেই। একদম পারফেক্ট টাইমে কিন্তু train ছেড়েছে ছটা দশে। আর বাইরে ওয়েদারটা কিন্তু সুন্দর, মেঘলা আর বৃষ্টি বৃষ্টি ভাব। আর এই হলো একটা খবরের কাগজ। এরপর বাইরে সুন্দর বৃষ্টির ওয়েদার উপভোগ করতে করতে আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গেল। হাওড়া থেকে পুরীর দূরত্ব থাকছে প্রায় চারশো নিরানব্বই কিলোমিটার, মাঝখানে হল্ট থাকছে মোট সাতটা। তার মধ্যে প্রথম স্টপেজ হচ্ছে খড়গপুর জংশন। সঠিক টাইমে হাওড়া থেকে train ছেড়েছে ছটা দশ মিনিটে, আর পুরীতে গিয়ে পৌঁছাবে বারোটা পঁয়ত্রিশে। সো বন্ধুরা, জল পেয়ে গেছি, পাঁচশো এমএল, আগে এক লিটার দিতে, এখন কিন্তু কমিয়ে পাঁচশো এমএল করে দিয়েছে। আর নিউজ তো দিয়েইছে, নিউজ পেপার। এরপরে দেখি আর কি কে আসে। আর এই হাওড়া পুরী বন্দে ভারতের প্রথম, মানে হাওড়া থেকে ছাড়ার পরে কিন্তু প্রথম স্টপেজ থাকছে কিন্তু খড়গপুর জংশন। আর প্রত্যেকটা স্টেশনে দু মিনিট করে কিন্তু হল্ট থাকছে। সিটের নিচে চার্জারের পয়েন্ট আছে, আর সামনে সিটের তলায় ওখানে কিন্তু জল রাখার একটা জায়গা আছে। আর সামনে একটা ডেস্ক আছে যেখানে রেখে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
Of train number two two eight nine five, Howrah Puri Vande Bharat Express, operated by Indian Railways.
Train ছাড়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিস্কুটের প্যাকেট আর চায়ের একটা মিক্স পাউডার আমাদের দিয়ে গেল। এরপরে কিন্তু গরম জল দিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এক কাপ গরম জল দিয়ে গেল। এবার চাটা মিক্স করে দেখব চাটা খেতে কেমন, তারপরে কিন্তু আপনাদের জানাচ্ছি। বিস্কুটের প্যাকেটে দুটো বিস্কুট ছিল, বিস্কুটটাও খুবই ভালো খেতে, সাথে চাটা কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। তো
Kharagpur Junction station.
Kharagpur স্টেশনে সাতটা আটত্রিশে টাইম ছিল, ঠিক সঠিক টাইমে কিন্তু train ঢুকে গেছে খড়গপুর স্টেশনে। আর train ঢোকার পরেই কিন্তু আমাদের চলে এসেছে ব্রেকফাস্ট। তো চলুন দেখে নিই ব্রেকফাস্টে কী কী আছে। এদিকে দেখতে পাচ্ছি ব্রেকফাস্টে কিন্তু অনেক রকম খাবার দিয়ে গেছে। আর এদিকে খড়গপুর স্টেশন কিন্তু সঠিক টাইমে train ছেড়ে দিয়েছে, দু মিনিট হল্ট রেখেছে, তারপরে কিন্তু খড়গপুর স্টেশন থেকে train ছেড়ে দিল। আমি কোথায় দেবো? আমাদের ব্রেকফাস্ট টিকিটের সাথে ইনক্লুড ছিল। আমরা নন ভেজ আর ভেজ দুটো আইটেম নিয়েছি। বেশ কিছু খাবার এখানে দেখতে পাচ্ছি ব্রেকফাস্টে দিয়েছে। নন ভেজের মধ্যে আছে ডিম, সঙ্গে দিয়েছে আলু ভাজা, আর এদিকে ব্রেড দিয়েছে দু পিস, কেক দিয়েছে, জ্যাম দিয়েছে, সস দিয়েছে, মাখনও আছে, আর সল্ট আর গোলমরিচগুলোও কিন্তু দিয়ে গেছে। আর এরপরে কিন্তু একটা মিক্স চা আসবে, যেটা বানানো রেডি করা চা, সেটা কিন্তু দিয়েই যাবে। আর ভেজ আর নন ভেজের মধ্যে পার্থক্য হলো ডিমের বদলে দু পিস কিন্তু ভেজ কাটলেট থাকবে। ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের মিক্স টি দিয়ে গেল। আগেরবারে যেরকম বানিয়ে খেয়েছিলাম, এবারে কিন্তু চা এনারাই বানিয়ে দিয়ে গেছে। ব্রেকফাস্ট কিন্তু খুবই ভালো ছিল, খাবার খুবই সুস্বাদু। তবে আলু ভাজাটা খুব একটা পছন্দ হয়নি, বাদবাকি খাবার কিন্তু খুব ভালো। আর সাথে চাটা কিন্তু দুর্দান্তই ছিল। খড়গপুরের পরে গন্তব্য থাকছে বালেশ্বর, মানে খড়গপুরের পরে কিন্তু train ঢুকে যাচ্ছে উড়িষ্যায়।
এতে গেছি বুঝলি, বারুইপুরে গেছি কেনাকাটা করার জন্য।
তো এখন পর্যন্ত train কিন্তু টাইমেই চলছে, কোনো লেট হয়নি। প্রথমে দশ মিনিট লেট ছিল, সেটা খড়গপুর স্টেশনে ওখানেই টাইম ম্যাচ করে দিয়েছে। এখন train সম্পূর্ণ টাইমে চলছে। এরপরে স্টপেজ থাকছে কিন্তু বালেশ্বর। ট্রেনের এখন স্পিড প্রায় একশো আঠাশ কিলোমিটার পার আওয়ার। সত্যি দুর্দান্ত একটা ব্যাপার, দুরন্ত করতে স্পিডে চলেছে বন্দে ভারত, একশো আঠাশ কিলোমিটার পার আওয়ার স্পিড। আর এই বন্দে ভারতের পুরো train journey vlog তো আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে কিন্তু ধাপে ধাপে পুরীর সম্পূর্ণ ট্রাভেল সিরিজ কিন্তু আসবে আমাদের চ্যানেলে। তো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। train কিন্তু আটটা আটান্নয় বালেশ্বর টাইম, আর প্রায় তার আগে কিন্তু train চলে আসছে। বালেশ্বর সম্ভবত আটটা আটান্নয় ঢুকে যাবে, মানে ঠিকঠাক টাইমে কিন্তু বন্দে ভারত চলছে, হাওড়া পুরী বন্দে ভারত।
দয়া করে train থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না।
সো বন্ধুরা, train খুবই ভালো চালাচ্ছে। আটটা আটান্নয় বালেশ্বরের টাইম, কিন্তু তিন মিনিট আগেই train ঢুকিয়ে দিয়েছে। আর এখান থেকে train ছাড়ার টাইম হলো নটার সময়। আর এর পরের স্টপেজ থাকছে ভদ্রক।
अगला स्टेशन भद्रक है।
বন্দে ভারতের একটা জিনিস ভালো লাগলো, সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। বাথরুম থেকে কেউ বেরোলে জল পড়ে থাকলে সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেওয়া হয়। চলুন বন্ধুরা, এবার বন্দে ভারতের এক্সিকিউটিভ কোচ আপনাদের ঘুরে দেখাই। বন্দে ভারতের চোদ্দোটা এসি চেয়ার কার আর দুটো এক্সিকিউটিভ কোচ আছে। এক্সিকিউটিভ কোচের সিট কিন্তু লাল, আর এসি চেয়ার কারের কোচের সিট নীল। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো। হাওড়া থেকে পুরী যাওয়ার সময় এসি চেয়ার কারের ভাড়া বারোশো পঁয়তাল্লিশ টাকা, আর এক্সিকিউটিভের কোচের ভাড়া কিন্তু অনেকটাই বেশি, প্রায় চব্বিশশো টাকা। এসি চেয়ার কারের সিটের টিকিট থাকলেও আপনারা কিন্তু এক্সিকিউটিভ কোচে। সো বন্ধুরা, এখন ভদ্রক স্টেশনে train ঢুকলো। ট্রেনের টাইম ছিল এখানে নটা চল্লিশ, অ্যাডভান্স ঢুকেছে তিন মিনিট আগে, নটা সাঁইত্রিশ। সো বন্ধুরা, ভদ্রক স্টেশন থেকে train সঠিক টাইমে ছেড়ে দিয়েছে। এরপরে স্টপেজ থাকছে জাজপুর কেওনঝড়। সঠিক টাইমে কিন্তু train বন্দে ভারত ঢোকাচ্ছে প্রত্যেক স্টপেজে। আশা করা যায় পুরীতেও কিন্তু সঠিক টাইমে train ঢুকে যাবে। ট্রেন আচ্ছা আস্তে যা লম্বা তো বড়ই নিতে হবে।
Train के रुकने के बाद ही से उतरे। Please deboard carefully only after the train has come to a complete.
এই মুহূর্তে train জাজপুর কেওনঝড় রোড স্টেশনে পৌঁছে গেছে। টাইম ছিল দশটা সাত, দশটা নয়ে train ঢুকেছে, দু মিনিট দেরিতে, সেটা কোনো বিষয় না। আর মাত্র তিনটে স্টপেজ, তারপরে কিন্তু পুরী train ঢুকে যাবে। আর আড়াই ঘন্টা মতো লাগবে পুরী পৌঁছাতে। এরপরে স্টপেজ থাকছে কটক জংশন, তারপরে ভুবনেশ্বর, তারপরে খুর্দা রোড জংশন, তারপরে কিন্তু পুরী। বহুত বড় জায়গা।
এবার বন্দে ভারতের বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা কোমোড আছে, আর সামনে একটা মিরর আছে, আর এখানে বেসিনে জলটাও কিন্তু ঠিকঠাক পড়ছে, কোনো অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। চলে আসলাম কাশ্মীর। এই তো পাহাড়। তো বন্ধুরা এক্সট্রা আবার চা নিয়ে নিলাম। এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। তাই চায়ের এটা কিন্তু এটা কিন্তু ফ্রি না, এটা কিন্তু টাকা দিয়ে কিনতে হলো, কুড়ি টাকা পার কাপ। ওই দেখ বাদ, সামনে বাদ দেখ, ওই বাদ তো ওটা, ওই দেখ, তাই না? ওই বাদ করলে আস্তে আস্তে train যাচ্ছে। এত ভিডিও কী করে মেশাবো আমি?
ট্রেনটি শীঘ্রই কটক জংশন স্টেশনে পৌঁছাবে। पर पहुंचने वाली है। দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে
ভাষা এসে গেছে।
কটক জংশন ঢুকে গেছে। এখানে টাইম দশটা পঞ্চাশে, তবে ঢুকেছে এগারোটা ছয়। একটু লেট আছে, কারণ একটু দাঁড়িয়েছিল আর ব্রিজটা পার হচ্ছিলো আস্তে আস্তে, তার জন্য একটু লেট হয়েছে। বাকি হয়তো পরে ট্রেনে দেবে, আর টাইমে কিন্তু পুরী পৌঁছাবে আশা করা যায়। সো বন্ধুরা দু মিনিট দাঁড়িয়েই এগারোটা নয় কটক জংশন ছাড়লো। এরপরে স্টপেজ থাকছে কিন্তু ভুবনেশ্বর।
স্টেশন
হ্যালো, এই তো কটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া হয়ে গেছে। তোমরা কি করছো? হ্যাঁ, খেয়ে নাও চা। তোমার বৃষ্টি হচ্ছে নাকি?
নিচে জল দেখাবো, সব রকম ব্লগটা দেখাবো।
भारतीय रेल आपका स्वागत करती है। train संख्या दो एक नौ पाँच Howrah
টেস্ট না ভিডিওতে এপিক কাপ।
जो भारतीय दया করে train থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না। साथ ले जाना ना भूलें। ভারতীয় রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ।
সো বন্ধুরা, ভুবনেশ্বর স্টেশন train ঢুকে গেছে। ট্রেনের টাইম ছিল এগারোটা কুড়ি ভুবনেশ্বরে, তো দশ মিনিট লেটে এগারোটা তিরিশে train ভুবনেশ্বরে পৌঁছালো। আর একটা স্টপেজ, তারপরে কিন্তু পুরী। অবশেষে পুরী নামছি। বহুদিনের একটা ইচ্ছা ছিল বন্দে ভারতেও চড়া এবং পুরীতেও যাওয়া, তো দুটো একসাথেই হলো আর সম্ভব হলো ঠিক এর জন্য, এর জন্য সম্ভব। এরপরে খুর্দা রোড জংশন স্টপেজ পুরী। সত্যি খুব ভালো লাগছে প্রথমবার পুরী যাচ্ছি। এসে কিন্তু train ঢুকে যাচ্ছে পুরীতে, প্রায় স্ট্যান্ড চলে এসছে। চলুন এবার নামা যাক।
दाएं तरफ खुलते हैं।
কিন্তু যা টাইমটা খুব সুন্দর, যাই বলো।
পুরী সঠিক টাইমে কিন্তু train ঢুকিয়ে দিয়েছে বারোটা পঁয়ত্রিশে। আর বন্দে ভারতে প্রথম জার্নি করে এক্সপিরিয়েন্স কিন্তু ভালোই হয়েছে। খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই ছিল।
সো বন্ধুরা, train জার্নি খুবই ভালো ছিল, সঠিক টাইমে পুরীতে train পৌঁছে দিয়েছে। এরপরে আমাদের কাজ হবে হোটেল খোঁজা, কিন্তু আগামী দিন ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর দিন বলে পুরীতে কিন্তু ফুল সিজন, হোটেল পাওয়াটা খুব মুশকিল। আমরা বুক করে আসিনি, তাই হোটেল আমাদের খুঁজতে হবে। আমরা পুরী স্ট্যান্ডে বাইরে চলে এসেছি। এখানে অটো, টোটো কিংবা বাস পেয়ে যাবেন পুরীর বিচে যাওয়ার জন্য। আমরা এখান থেকে স্বর্গদ্বার বিচ যাব, সেখানে গিয়ে হোটেল খুঁজবো। আর হোটেল কী নিচ্ছি সেটা তো নেক্সট ভিডিওতে জানতেই পারবেন। সো আজকে train journey vlog এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।